আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের কথা জানাবেন। তো আজকে যে সকালবেলা আল্লাহর রহমতে আল্লাহর হুকুমে সকালটা সুন্দর একটা সকাল আল্লাহ উপহার দিয়েছে। সকালের নাস্তা কাজকর্ম সেরে কিছু রান্না বান্না করে নিচ্ছি, অল্প কিছু রান্না বান্না তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে আসলে বাসায় তেমন কোনো সবজিও নেই, এজন্য আজকে একটু টমেটো ছিল, একটু টমেটো ভর্তা করব আর একটু মাছ রান্না করে নিব। সেটাই আপনাদের সাথে বললাম যে একটু গল্প করি, আর আমার যে আরও একটা পরিবার আছে সে পরিবারের সাথে শেয়ার করি। তো আপনারা কে কেমন করে টমেটো ভর্তা করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। টমেটো ভর্তা খেতে কেমন লাগে তাও জানাবেন কমেন্টসে, কারণ আপনাদের কমেন্টসের সুন্দর সুন্দর মূল্যবান মতামত পড়তে আমার অনেক ভালো লাগে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। তো এই তো টমেটোটা ভেজে নিয়ে এখন ভর্তাটা মেখে নিচ্ছি। তো এই তো আমার তো রান্না আসলে আপনাদের মতো এত ভালো না, ওই রান্না করতে করতে শেখা আর কি। তাও মানে ভয়ে ভয়ে আপনাদের মাঝে একটু শেয়ার করি, শেয়ার করতে ভালো লাগে এই আর কি। তো আপনারা আজকে কে কি রান্না করলেন দুপুরে অবশ্যই কমেন্টসে জানাবেন।
তো আর আমরা যারা নতুন আছি, কারণ আমি নিজেও নতুন, আর যারা আমরা নতুন আছি তারা অবশ্যই জানি সবাই যে ভিডিওটা ফুল ওয়াচ করে আমরা সবাই দেখে নিব। কারণ ফুল ওয়াচ না করে টেনে টেনে ভিডিও দেখলে যার ভিডিও দেখবে তার চ্যানেলেরও ক্ষতি, যে দেখবে তার চ্যানেলেরও ক্ষতি হবে। তো অবশ্যই আমরা যেহেতু মানুষ, সুস্থ মানুষ, জেনে শুনে নিজের ক্ষতি তো আসলে আমরা কেউ করব না। হয়তোবা ভাবতেছি যার ভিডিওটা দেখতেছি টেনে টেনে দেখলাম, সে হয়তো বুঝতে পারলো না, সে হয়তো না বুঝতে পারি আমরা, কিন্তু আমার নিজের যে একটা চ্যানেল আছে সেই চ্যানেলটার ক্ষতি আমি নিজেই করে ফেললাম। সেহেতু আমরা আমার নিজের ক্ষতিটা জেনে শুনে আমরা কেউ করব না। যাদের চ্যানেল নাই তারা ভিডিওটা টেনে টেনে দেখলে তাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমরা যারা ইউটিউবে কাজ করছি বা সামনে আরও করব, আর একটা ভিডিও তৈরি করতে অনেক সময় অনেক কষ্ট দুটোটাই হয়। তো যাদের আমাদের চ্যানেল আছে তারা অবশ্যই এই ব্যাপারটা জানে। তো এই জন্য আমরা কেউ কেউরই ক্ষতি করব না, সবাই সবার পাশে থাকবো, এটাই হলো কথা। তবে কমেন্টসে কেউ এটা কখনোই আর আমরা লিখবো না যে পাশে আছি, পাশে থাকবো, পাশে থাকবেন, তোমার বাড়ি আসছি, তুমিও আমার বাড়ি এসো। কারণ এগুলিতে ইউটিউব অফিস বুঝতে পারে যে আমরা লোক ভাড়া করে নিয়ে আসি, এসে আমাদের ভিডিওটা দেখাই, এতে আমাদের দুজনেরই চ্যানেলের ক্ষতি হয়। তো এই জন্য যে আমার চ্যানেলে কেউ আসলে আমি অবশ্যই চেষ্টা করব আমার চ্যানেলে যে আসবে একদিন, দুই দিন, তিন দিন, তখন আমার নিজের থেকে একটা দায়িত্ব এসে যায় যে আমাকেও তার চ্যানেলটা ভিজিট করতে হবে। আর আমি তো আমার চ্যানেলে যে নতুন যেদিনই আসে, আমার কমেন্টস বক্সে আমি ঢুকার পরে নতুন যে আসে, প্রতিদিনের যে রেগুলার যারা ভিডিওটা দেখছে বা আমি যাদেরটা দেখছি তারা তো আমাদের একটা ই হয়েই যায়, আর আমাদের রেগুলার দেখতেই আছে। তো নতুন যখনই আসে তখনই আমি সাথে সাথে কমেন্টস বক্সে থেকে আমি তার চ্যানেলে চলে যাই। কেন জানি আমার মনে হয় তার চ্যানেলে আমি না ঢুকলে, না গেলে তাকে ঠকানো হচ্ছে, কারণ সে আমাকে ভালোবেসে আমার ভিডিওটা ভালো লাগছে বিদায় সে আমার চ্যানেলে আসছে, আমার ভিডিওটা দেখেছে। তো অবশ্যই আমরা এভাবেই সবাই সবার পাশে থাকবো, সবাই সবার জন্য সহানুভূতির হাতটা বাড়াবো, তাহলে হয়তো আমরা এক সময় আমাদের এই যে পরিশ্রম, এই পরিশ্রমের যে একটা ফল সেটা অবশ্যই আমরা সবাই পাবো।
তো ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটাই আমার সবার কাছে আবার অনুরোধ রইল। তো আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মধ্যে আমার ছোট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে আজকে বললামই কোনো সবজি না, একটু আলু ছিল, আলু দিয়ে একটু মাছ রান্না করে নিচ্ছি। তো দেখতেই থাকেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব, আল্লাহ যাতে সবাইকে আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে। সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য এটা সুস্থতার নিয়ামত। আর আল্লাহ যাতে দুনিয়া আখেরাত নিয়ে আমাদেরকে দুনিয়া করার তৌফিক দান করে। সবাই সবার ছেলে মেয়ের জন্য আমরা অবশ্যই দোয়া করব, যাতে সবার ছেলে মেয়ে ভালো মানুষ হয় দুনিয়া আখেরাতে। তো আজকের ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনাদের মূল্যবান সময় দিয়ে একটু কষ্ট করে হলেও ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।